শিক্ষার্থীদের ভালোবাসা, পরিশ্রম ও একাগ্রতায় গঠিত অসাধারণ হ্যান্ড নোট। ইংলিশ থেরাপির লক্ষ্য শুধু ইংলিশ শেখানো নয়, প্রতিটি শিক্ষার্থীদের শেখার প্রতি আগ্রহ ও আত্মবিশ্বাস তৈরি করা। এই হ্যান্ড নোটগুলো শুধু নোট নয়, শিক্ষার্থীদের আগ্রহ, মনোযোগ ও পরিশ্রমের প্রতিচ্ছবি। তারা প্রতিটি শব্দে, প্রতিটি পাতায় যত্নের ছোঁয়া দিয়েছে, যা নিঃসন্দেহে প্রশংসনীয়। অসংখ্য ধন্যবাদ সকলকে যারা এত সুন্দরভাবে হ্যান্ডনোট তৈরি করে জমা দিয়েছেন। শেখার এই যাত্রা অব্যাহত থাকুক, প্রতিটি শিক্ষার্থী এগিয়ে যাক নতুন সম্ভাবনার পথে।